দিতাম।
পঁচিশ হাজার টাকা এই শাল, মাশাআল্লাহ, অনেক সুন্দর দাম।
হ্যাঁ,
একদিন আমরা বাজুয়ার অবস্থা কি সে সম্পর্কে আপনাদেরকে জানাবো যে বাজুয়ার গরুর এই অবস্থা কেন।
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
দিয়ে দেবে এই যে গাভী এবং হচ্ছে বাছুর। দুধ হয় কেমন করে আপনারাও জানেন যে তাদের এলাকায় খাবারের সমস্যা, যার কারণে গরুগুলো কাবু। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে দশই মার্চ দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা আছি বরাবরের মতো বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা বাজুয়ার যেসব শুকনা শুকনা গরু আছে সেগুলো কেমন দামে বেচা কেনা চলছে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কম দামে বাজুয়ার গরুগুলো সম্পর্কে আপনারা একটু আইডিয়া পাবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
জি ভালো আছি। কি অবস্থা আজকে?
এই অবস্থায় গরু নিয়ে আসলাম বাজার থেকে।
গত হাটে আসলেন না কেন?
গত হাটে একটু সমস্যা ছিল, একটু অসুস্থ হয়েছিল একজন, সেই জন্য আসিনি।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো গরু নিয়েছেন?
আজকে আনিছে আপনার কুড়িটা আনিছে।
কুড়িটা নিছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা ধামাকা অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু দেখি, দর্শকদেরকে জানাই। দাদা শুরুতেই দেখতে পাচ্ছি আমরা একটা হাড্ডিসার গাভী।
হ্যাঁ,
গাভীটার বয়স কেমন আছে?
এ দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, গাভীটা কেমন কি চাচ্ছেন?
চাচ্ছিলাম তো চল্লিশ।
চল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হলে দেবো।
কেমন? আচ্ছা, দাম দর হচ্ছে কেমন?
দাম দর হয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের এলাকার গরু না?
হ্যাঁ হ্যাঁ, এলাকার গরু।
আচ্ছা, এগুলো আসলে তরমুজ লাগাইছে এর জন্য খাওয়ার অভাবে কি খাবো নাকি?
হ্যাঁ, তরমুজের জন্য আমরা তো খাওয়া দিতে পারি না আমরা।
আচ্ছা, এর জন্য আপনাদের এলাকার গরুগুলো কাবু। দর্শক আপনারাও জানেন যে তাদের এলাকায় খাবারের সমস্যা, যার কারণে গরুগুলো কাবু। পরে দেখতে পাচ্ছি এটা কুরাস ফ্রেম, এটা গাভী দাদা। আচ্ছা, বয়স কয়খান হয়েছে এটা?
এ বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, তো নতুন গাভী, এ তো এ তো ফাল পালার জন্য ভালো হবে তাই না?
নতুন গাভী। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই গাভীটা কুরাস গাভী, দুই দাঁত বয়স। এটা কি বাচ্চা কাচ্চা দিছে আগে?
না বাচ্চা কাছে দিই বক না, ওই বক না।
এটা তো বকনা আছে এখনো। আচ্ছা, কুরাস ফ্রেম, এটা বড় ফ্রেম। দাদা এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার ছচল্লিশ।
ছচল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হলে দেবো।
দাম দর কেমন কি হচ্ছে বলেন তো?
দাম দর আছে চল্লিশ ভাঙিয়ে কয়,
চল্লিশ ভাই। দেখেন শিং মাথা কিন্তু ভালো আছে, শিং মাথা অনেক সুন্দর আছে, একেবারে নতুন গরু। যদি কেউ পালার জন্য নিতে চান নিতে পারবেন। একবারে ছাড়বেন কত?
একবারে চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে দিয়ে দেবেন। আর পরে একটা শাল দেখতে পাচ্ছি, এটা কি কোরবানিতে যাবে?
হ্যাঁ,
দাঁত কয়খান হয়েছে?
এটা কোরবানিতে যাবে না মনে হয়।
যাবে না, দাঁত হয়নি না?
না, এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি। এই যে একটা ষাঁড় বছর দেখছি, বয়সটা কেমন আছে এটা?
এর বয়স এখন দাঁত দাঁতই নেই অনেক, এই দুই বছর বয়স হয়েছে।
আচ্ছা, দুই বছর বয়স হয়ে গেছে, দাঁতই নেই।
না,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় গরুটা আপনার পালার জন্য নিতে পারবেন। দাদা কত হচ্ছে এটা?
এটা এটা চাচ্ছি তো আপনার পঁয়তাল্লিশ, বুঝছেন?
পঁয়তাল্লিশ।
চল্লিশ হলে দেওয়া যাবে না, চল্লিশের নিচে কয়।
আচ্ছা, দাম দর কেমন কি হচ্ছে? চল্লিশের নিচে, চল্লিশ হলে দেবেন।
হুম, দাম নেই বললেও চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, বুঝতে পারলাম। এদিকে দেখতে পাচ্ছি একটা আদা মরা গাই বাছুর। এই যে গাভী, সাথে একটা বাছুরটা কি বাছুর?
এই বকনা বাছুর।
বকনা বাছুর। বাছুরের বয়স কতদিন?
বয়স কতদিন?
এই পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে,
পঁচিশ ছাব্বিশ, একদম নতুন না?
নতুন একদম।
আর গাভী হচ্ছে আধা মরা। গাভীর কি দুধ টুধ হচ্ছে?
হ্যাঁ, ওই দুধ হচ্ছে মানে আধা কেজি এক কেজি হচ্ছে।
আধা কেজি এক কেজি হচ্ছে। তা গায়ে বাছুর কেমন কি চাচ্ছেন?
গাই বাজার চাচ্ছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। দাম দর কি হচ্ছে দাদা?
পঞ্চাশের নিচে কয় দাদা, কেনা বেচা ভালো না, বুঝছেন?
পঞ্চাশের নিচে কয়, পঁয়তাল্লিশ কয়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দিয়ে দেবো।
ছাড়বেন কত হলে? পঞ্চাশ হলে দিয়ে দেবে। এই যে গাভী এবং হচ্ছে বাছুর, দুধ হয় কেমন বলেছেন?
ওই এক কেজি করে দুধ হবে।
এক কেজি। এর শরীরের অবস্থা, দুধ বেরোবে কোন দিন?
ও দুধ, দুধের গরু আমাকে কেন, আমাকে তো এই তরমুজের জন্যে আমরা তো খাওয়া দিতে পারিনি, বুঝছেন?
তলি টলি ভালো আছে, এটা খাওয়া দিলে মানে মোটা হয়ে যাবে না?
হ্যাঁ, খাওয়া দিলে ভালো হবে।
আচ্ছা দাদা, এদিকে একটা ছোট্ট ষাঁড় বাছুর আছে, এর শরীরের অবস্থা খারাপ। এটা বয়সটা কেমন আছে?
এ বয়স এই এক বছর হয়েছে।
এক বছর তো এই অবস্থা কি
ও অবস্থা ওই খাওয়া দাওয়া ভালো না দাদা। আমাকে আমাকে যা জাননি তা কি কব কন।
দর্শক দেখেন কি একটা অবস্থা। জাতিয়ে যাবে একদিন দর্শক, একদিন আমরা একদিন আমরা বাজুয়ার অবস্থা কি সে সম্পর্কে আপনাদেরকে জানাবো যে বাজুয়ার গরুর এই অবস্থা কেন। তো এটা কেমন কি চাচ্ছেন?
এটা আছে কুড়ি হাজার, সতেরো আঠারো,
কুড়ি হাজার। বেচা বিক্রি সতেরো আঠারো হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ সতেরো আঠারো হলে দেবো। আর হচ্ছে না তো পনেরো দাম কয়।
আচ্ছা ঠিক আছে। আর এদিকে একটা গোশের গোশের গাভী নাকি?
হ্যাঁ, গোসের গাভী এটা, এটা ওই আপনার সত্তর কেজি এইরকম।
কত কত কেজি আছে গোশ? সত্তর কেজি না? এটা কি বাচ্চা কাচ্চা দেবে? আর আর গোশে বিক্রি হবে।
না, বাচ্চা কাচ্চা আছে। হ্যাঁ, এটা চাচ্ছে আপনার ছাপ্পান্ন,
কত হচ্ছে এটা? ছাপ্পান্ন। বেচা বিক্রি
পঞ্চাশ বাহান্ন হলে দেবো, বুঝছেন?
পঞ্চাশ বাহান্ন হলে দিবেন না?
হুম।
আচ্ছা, এদিকে বিশাল একটা ফ্রেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাকে এখানে এই জায়গাতে কিনে নিয়ে আমাকে এখানে নিয়ে পালে।
এ কোথাতে ম্যানেজ করলেন? হুম,
এখন তো ওই খাওয়া দাওয়া খারাপ, এখন কাবু হয়ে গেছে।
ও এটা কি মানে দুধ বাচ্চা টাচ্চা এর জন্য নেওয়া নাকি দুধের জন্য নিছিল?
হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য নিয়েছিলাম, এখন কাবু হয়ে গেছে।
হুম, আরে অবস্থা দেন, দুধের গাভীর অবস্থা হচ্ছে না।
হ্যাঁ, এখন ওই ও যা হয় তা ও চলে না।
তা দুধ কি এখন হয় নাকি? তো দু এক দুই কেজি।
হ্যাঁ, এক দুই কেজি ওতে কি হবে বলো?
আচ্ছা, দাঁত কয়খান হয়েছে?
এ ঝাড়িয়ে গেছে, ঝাড়িয়ে উঠেছে তো।
হ্যাঁ, দাঁত ঝাড়িয়ে গেছে না? সব ঝাড়িয়ে আটখান ধরে হয়ে গেছে, দাঁত আটখান হয়ে গেছে।
হ্যাঁ, আটকানো হয়ে গেছে।
তা এটা তো বিশাল ফ্রেম, এটা যদি গোশ বানানো হয় তা ভালো দামে বিক্রি হবে, তাই না?
ভালো দামে বিক্রি হবে, কিন্তু আমরা তো পারবো না, বুঝছেন? আমরা হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো আমরা খাবার নিতে পারবেন কিন্তু নাড়া বিচেলিও নেই না।
নাড়া পিছলেও নাড়া আছে, ওই আর তরমুজের জন্য তো বিলি নামাতেই পারিনি। এখন ওই যা হয় তাই খাওয়াই।
আচ্ছা, তো কত হচ্ছে এটা দাদা? বিশাল ফ্রেম
এটা চাচ্ছে আপনার মানে একশো দশ চাচ্ছিলাম, বুঝলেন? এখন শোয়ার নিচে দাম কয়, এখন দাম ঠিক মতন কাটে পারিনি।
কত চাইছে?
এখন একজন একজন কয়েছে তোমার আশি হাজার, বুঝছেন?
ছাড়বেন কত হলে বলছেন?
এই এখন ওই ওপরে এখন ছাড়তে হবে, এ নিয়েছি যখন কষ্ট করে কম বেশ করে ছাড়িয়ে দিয়ে দেবো না।
বিশাল ফ্রেম। দর্শক আপনারা আসলে ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে ফ্রেমটা কিন্তু বিশাল ফ্রেম দাদা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি বকনা?
হ্যাঁ, এটা বক।
বয়স কত?
এই বয়স এটা হলো বারো তেরো মাস হয়েছে।
কত হলে ছাড়বেন?
এ ছাড়তাম তো আপনার চাইছিলাম পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ হাজার ছাড়ছেন।
হ্যাঁ, বাইশ তেইশ হলে দিয়ে দেবো না।
কত দাম হয়েছে কি?
দাম হয়েছে এই দুটো এক জোড়ায় হয়েছে চল্লিশ, চল্লিশ হাজার কইছে, কুড়ি করে কইছে।
আচ্ছা পরে, আচ্ছা পরে হচ্ছে এটা না, এটা কি বকনা?
হ্যাঁ, এটা বকনা, এটা বয়স ওই একই বয়স, এই একই বাড়ির গরু।
এটা বয়স কত? একই বাড়ি গরু, অবস্থাটা দেখেন কি অবস্থা।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এই এটা এটা ওই বাইশ তেইশ হলে দেবো, ছাব্বিশ সাতাশ লাখ।
বাইশ তেইশ হলে দেবেন না? আচ্ছা, আর এটা
এটা আড়ে বছরে ষাট বছর।
এটা কি অবস্থায়?
এ কাবু দেখতেছেন না?
কাবু মানে মারাত্মক কাবু। কত চাচ্ছেন এটা?
ওটা দাম পড়তেছে আপনার আর সাতাশ আঠাশ চাচ্ছি, তা ও তো হবে না বুঝছেন, পঁচিশ হলে দিতাম।
কত হলে হবে? পঁচিশ হাজার টাকা এই ষাঁড়, মাশাল্লাহ অনেক সুন্দর দাম।
হ্যাঁ,
পরে দাদা এটা কি ষাঁড় নাকি?
এটাও ষাট।
বয়স কেমন আছে এটা?
এটা এটা বয়স ওই এগারো মাস বয়স।
টান দেন তো এদিকে, এগারো মাস বয়স। কত চাচ্ছেন?
এটা এটা আপনার কাছে তেইশ হাজার,
হ্যাঁ, তেইশ হাজার চাচ্ছেন। বেচা বিক্রি
কুড়ি বাইশ হলে দেবো। কুড়ি হ্যাঁ, কুড়ি হলে দেবো।
কুড়ি বাইশ হলে আইডে গরু দেন, কুড়ি বাইশ হলে দিয়ে দেবে দাদা। তাহলে আর গুলো বিক্রি হয়ে গেছে, আর এইগুলো ছিল।
হ্যাঁ, এইগুলো ছিল।
আইসেন কত সকালে?
আজকে আসি কুয়াশা, জম্মের কুয়াশা পড়েছে তো সকালবেলা, ওই সময় চলে আসি।
আচ্ছা, তো মোট মোট মোটামুটি বেশ বেচা কিনা হয়েছে আজকে না?
হ্যাঁ, মোটামুটি আছে, গত হাটের চেয়ে একটু ভালো আছে কেনা।
ভালো আছে না? আচ্ছা, তো মোটামুটি বাজুয়ার গরু তো অনেকে নেওয়ার জন্য ইচ্ছুক, কারণ কম দামে শুকনা শুকনা গরু এগুলো খাওয়ায় পরিবর্তন করা যায় এর জন্য। তো যদি কেউ নিতে চায় তাহলে আপনার নাম্বারটা ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমার নাম্বার হলো zero one nine six four five double seven zero double nine. আমার নাম হলো অচিন্ত।
অচিন্তদা।
হুম,
আচ্ছা, বাড়ি হচ্ছে বাজুয়া।
বাড়ি বাজুয়া।
আচ্ছা দর্শক, এই অচিন্তদা আর হচ্ছে জয়দেব দা দুজন ভাই, তারা হচ্ছে এই গরুগুলা নিয়ে আসে। যদি কেউ নিতে চান দাদার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার।